আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শুভযাত্রা হয় টঙ্গী বাড়িতে। ওই ওখানে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য দেন এবং শুভযাত্রা করেন। ওই ব্যাপারে নিউজ। টঙ্গীবাড়িতে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শুভযাত্রা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের টংগীবাড়ী উপজেলায় আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল এগারোটায় ধীরপুর ইউনিয়নের বিটি কলেজ মাঠ থেকে শুভযাত্রাটি শুরু হয়ে বরলিয়া মোড়ে গিয়ে শেষ হয়। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্য সাতচল্লিশ বছর প্রতিপাদ্য আয়োজিত এ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিপুল উৎসাহে অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা, টংগীবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন, উপজেলা বিএনপির সহ সভাপতি আক্তার হোসেন মোল্লা, মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সোলাইমান মাতাব্বর, ধীরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দিলু, কামরা কামার কামারখা ইউনিয়ন বিএনপির সভাপতি শেখ জামাল, উপজেলা বিএনপি আলী আহমদ শেখ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুন মোল্লা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর কবির, আড়িয়াল ইউনিয়ন বিএনপির সভাপতি নান্টু মাতাব্বর, বালিগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি আবু সাইদ ও সাধারণ সম্পাদক ওয়াহিদ হালদার, কাসারখাড়া ইউনিয়ন বিএনপি সহসভাপতি জাহাঙ্গীর মাতাব্বর ও তাহের হালদার। এছাড়াও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনায় বক্তারা বলেন, বিএনপির প্রতিষ্ঠার পর থেকে গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার রক্ষা এবং দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দলকে আরও শক্তিশালী করতে হবে। প্রিয় দর্শক, এই দলটি এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং এই দলটার উপর বাংলাদেশের প্লাস বাংলাদেশের জন জনগণের অনেক আশা ভরসা আছে। আমরা আশা করব এই দলটা যদি সামনের ইলেকশনে ওনারা জয়ী হয়, জনগণ যদি ওনাদের ভোট দেয়, তাহলে ওনারা সুন্দরভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আলাপ আলোচনার মাধ্যমে। এবং তারেক রহমান সাহেব প্রথম থেকেই বলে আসতেছে যে ওনারা সবাইকে নিয়ে একটা সরকার গঠন করবে। তো আমরা আশাবাদী। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।